Hello everyone, অ্যান্ড আমি আক্কি।
Hello everyone, তো আমি প্রিয়া
আর আজকে আমরা যাব, তোমরা মনে হচ্ছে জানোই যে অনেকদিন ধরে ভাবছি যে ফটোশ্যুট করবো ফটোশ্যুট করবো, তোমরা অনেকে কমেন্টও করেছো। তো ফাইনালি আজকে যাচ্ছি আমরা মেটারনিটি শ্যুট করতে।
মেটারনিটি শুট করতে। তো আমি তো ভীষণ এক্সাইটেড, এতটা এক্সাইটেড যে বলে বোঝাতে পারবো না, কারণ আমার এই কিউট বেলি বামটার ফটো উঠতে চলেছে। তো এটা একদম পুরো স্মৃতি হয়ে আমাদের থেকে যাবে, তাই তো?
হ্যাঁ।
আর আমি একটা সুন্দর ড্রেস নিয়েছি, সেটা এখন পরবো না, কারণ সেই ড্রেসটা হচ্ছে লং। তো এখন মুখে মেকআপ টেকআপ করে নিয়েছি, এখন ড্রেস ট্রেস পরবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগবে অবশ্যই কিন্তু জানিও।
চলো তাড়াতাড়ি তুমি আরো একটু রেডি হয়ে নাও,
আর হ্যাঁ, আমি এখন হেয়ারটাকে কার্ল করবো, তো অনেক টাইম লাগবে, তো আমি তাহলে হেয়ারটা কার্ল করছি, ঠিক আছে?
ঠিক আছে চলো। আরে কি হলো, কত দেরি তোমার? এখন তো মেকআপই শেষ হয়নি, এখন আবার হেয়ার কার্ল করবে। তুমি কি যাবে না?
ভালো একটা শুট করতে গেলে তো মেকআপ করতেই হবে বলো।
তা করতে হবে, কিন্তু তাড়াতাড়ি করো, সময় তো চলে যাচ্ছে,
আর মেয়েদের একটু লেট হয়, ঠিক আছে? মেয়েদের একটু লেট হয়। তুমি তো ছেলে, তুমি তো কিছু করবেই না, শুধু প্যান্ট আর শার্ট পরে নিয়েছো,
তাড়াতাড়ি করো। ছেলেদের দেখছো কত ফায়দা?
তাই নাকি?
হ্যাঁ অনেক সুবিধা।
হয়ে গেছে মেকআপ অলমোস্ট কমপ্লিট, এখন শুধু ইয়ে করব, কি বলে, হেয়ারটাকে কার্ল করব।
দেখো আমি কখন রেডি হয়ে বসে আছি, ওকে দেখো এখন পর্যন্ত মেকআপই হয়নি। আমার তো টেনশন লাগছে যে হেয়ার কার্ল করবে, না জানি ওদিকে কত সময় লাগবে।
তুমি কি লিপস্টিক পরবে? তোমাকে কি আমি একটু লিপস্টিক পরিয়ে দেবো?
না না আমার প্রয়োজন না, আমার লিপ এমনিতে পিঙ্ক।
তাহলে এগুলো তো মেয়েরাই পরবে। আচ্ছা তোমরাই বলো, এগুলো তো মেয়েরাই পরবে, তাই না? আর তোমার তো মুখ কেটে যাচ্ছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
একা একা আর কি হেয়ার কার্ল করা যায় বলো তো? কিভাবে করবো আমি বুঝতেই পারছি না। আমি অনেকদিন ধরে হেয়ার কার্লও করিনি। বললাম যে পার্লার নিয়ে চলো, পার্লারে হেয়ার কার্ল করে দিত আমাকে,
কি দরকার তোমার কাছে যখন পার্লার আছে, তো তুমি কেন পার্লারে গিয়ে 500 টাকা দিয়ে করতে যাবে?
ওরা ভালো করে করে দিত।
না তুমি কি কম জানো নাকি? আমি তো দেখেছি এর আগে তো তুমি করেছো।
জাস্ট 300 টাকার জন্য ও আমাকে পার্লার নিয়ে গেল না।
300 না 500 টাকা চেয়েছিল।
না, 300 টাকা, 500 টাকা চার্জ, বাট 300 টাকা হচ্ছে আমার জন্য।
হ্যাঁ আমার কি দরকার ভাই, আমি 300 টাকা দেবে বেবির জন্য শার্ট নেবো।
এখন এত বড় চুল আমি কি করে করবো? আমি তো করতেই পারছি না।
তুমি
আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি আর ছ্যাঁকা খেয়ে যাচ্ছি বারবার।
নাও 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 তাড়াতাড়ি করো।
আর কেউ থাকলে ভালো হতো, করে দিত। আমি নিজে নিজে কি করে করবো বলো তো? দেখো হচ্ছে না। আর আমার চুলটা এত সিল্কি, হচ্ছেই না।
আরে করো না, তাতে ভালোভাবে করো, অল্প করে ধরো।
অল্প করে ধরেছি, আমার চুলটা না প্রচন্ড সিল্কি,
তুমি এতগুলো নিয়ে কি করা হবে? হ্যাঁ তো বেশি নিচে নামাইও না, নাও কাল করো।
দেখো বেরিয়ে বেরিয়ে যাচ্ছে।
উফ, না জানি কতক্ষণে আমার কার্ল হবে হেয়ারটা।
তোমার মনে হচ্ছে অনেক লেট হবে। ঠিক আছে, তুমি কল করো, আমি ততক্ষণ ব্লেজার টেজার গুছিয়ে নিই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তুমি তাড়াতাড়ি ব্লেজার টেলেজার পরো, আমি দেখি কাল কত দূর হচ্ছে।
ঠিক আছে।
বাপ রে বাবু, কতদিন পর ব্লেজারটা বের করছো বলো?
তাই তো গো, অনেকদিন পর পরবো এটা, জানি না এতদিন তো দরকার ছিল না, খাওয়া দেবো তাই জানি না হবে।
তোমার ফিট হবে তো? কারণ এটা হয়ে গেল প্রায় অনেকদিন আগে, আর তুমি তখন একটু মোটু সোটু হয়ে গেছো।
হ্যাঁ অবশ্য ঠিক, কিন্তু দেখছি।
তাড়াতাড়ি করো, আমি তো প্রায় রেডি হয়ে গেছি, তুমি তাড়াতাড়ি রেডি হও প্লিজ।
ঠিক আছে। আচ্ছা, আমার টেনশন হচ্ছে, মানে তুমি ড্রেসটা কিভাবে পরবে? তোমার ড্রেস এখন তো পরে যাবে না, ওখানে পার্কে কিরকম অপশন আছে, পরা যাবে? হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আমি আসছি, আমি এক্ষুনি হসপিটালে পৌঁছাচ্ছি। আর তুমি কোনো টেনশন করো না, আমার পরিবার সবাই তোমার সাথেই আছে, আমি আসছি এখন।
আরে কি হলো, কোথায় যাচ্ছো? আর তোমায় হঠাৎ করে কে ফোন করেছে?
আরে সেরকম কিছু না, একটা ইম্পর্টেন্ট কাজ আছে তাই আমাকে যেতে হচ্ছে।
কিন্তু আমাদের তো এখন ফটোশুট করা বাকি, আমরা যাবো এখন, কোথায় যাচ্ছ তুমি?
আমরা একটু পরে ফটোগুলো শুট করতে যাই।
খুব ইম্পর্টেন্ট কিছু?
আরে কি বলবো তোমাকে,
আরে কি হয়েছে তোমার? কি কি হয়েছে বলো আমাকে খুলে সবকিছু। তুমি কিছু লুকাচ্ছ মনে হচ্ছে আমার কাছ থেকে।
আরে ব্যাপারটা হলো যে আমার ফ্রেন্ডের ওয়াইফের কল এসেছিলো, ঠিক আছে? ও বললো যে আমার ফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর মনে হচ্ছে
ও মাই গড, হঠাৎ করে এসব কি করে হয়ে গেল? আর ওর তো মনে হয় দুটো বাচ্চাও আছে, তাই না?
জানি না। হ্যাঁ গো,
তাহলে ওর বাচ্চার ভবিষ্যতের কথা মানে আমি তো ভাবতেই পারছি না কি হবে ওদের ভবিষ্যতে। উফ, আমার ভীষণ টেনশন হচ্ছে জানো তো।
দেখো তুমি এই সময় প্রেগনেন্সির সময় এত টেনশন করা একদম উচিত না, তুমি টেনশন করো না প্লিজ।
আমি জাস্ট এখন একটা কথা ভাবছি যে এই সময় এই মুহূর্তে টার্ম ইন্স্যুরেন্স কতটা ইম্পর্টেন্ট, আমি সত্যি এখন জাস্ট এই জিনিসটা বুঝতে পারছি জানো।
টার্মস ইন্স্যুরেন্স সেটা আবার কি?
হ্যাঁ, টার্ম ইন্স্যুরেন্স আমি তোমাকে বোঝাচ্ছি, এসো। দেখো, টার্ম ইন্স্যুরেন্স হচ্ছে একটা পলিসি, সেটা যদি কেউ নেই আর তার যদি কখনো দুর্ঘটনা ঘটে তাহলে তার পরিবারকে একটা মোটা অ্যামাউন্টের টাকা দেওয়া হয় এবং সে না থাকাকালীন অবস্থায় তার পরিবার একটা সাপোর্ট পায়।
তাহলে কি টার্মস ইন্স্যুরেন্স সবাইকে নেওয়া দরকার?
হ্যাঁ, তুমি প্রতি মাসে 600 থেকে 700 টাকা দিয়ে 2 কোটি টাকা পর্যন্ত কভার নিতে পারবে এবং সেটাকে বাড়িয়ে 20 কোটি টাকা পর্যন্তও করা যেতে পারে।
হুম।
এবং তার সাথে সাথে 24x7 claim অ্যাসিস্ট্যান্টও পাবে, আর তার উপর আবার 10% ডিসকাউন্ট। তো তোমরা কিন্তু অবশ্যই ইন্স্যুরেন্স নিও। ভিডিও ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে চেক করো এবং 51টি প্লাস ইন্স্যুরেন্স পার্টনারের প্ল্যান কম্পেয়ার করে বেস্ট প্ল্যানটি চুজ করো এবং তোমাদের ফ্যামিলিকে তোমরা সিকিওর রাখো। তো লিঙ্ক তো আমাদের ডেসক্রিপশনে দেওয়াই আছে, যাও গিয়ে চেক করো অবশ্যই। তো বুঝতে পারলে টার্ম ইন্স্যুরেন্স অ্যাকচুয়ালি কি?
হ্যাঁ তাই গো, টার্মস ইন্স্যুরেন্স কিন্তু খুব দরকার সবাইকে। ঠিক আছে, এখন চলো আমরা তাহলে ওদিক দিয়ে দেখা করে নিই, রাস্তায় দেখা করে তখন ওদিক দিয়ে শ্যুট করতে চলে যাবো, ঠিক আছে? চলো দেখি।
ঠিক আছে,
তো তোমার সব কিছু রেডি তো? পরে কিছু নিতে হবে না তো?
চুলটা তো তখন কার্ল করতে পারলাম না, তো এখন চুলটা কার্ল করলেই হয়ে যাবে। তো আমি রেডি হচ্ছি তাদের।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি রেডি হও, আমি রেডি, আমিও তো রেডি।
তো আমরা এখন আছি টোটোতে, মানে আমি আর আমার বোনটা, আর ও বাইকে করে আসছে, কারণ কি বলবো, বাইকে করে যেতে আমার ভীষণ অসুবিধা হতো। হাই করে দাও।
হাই।
আমরা কোথায় এসেছি নিশ্চয়ই তোমরা গেস করতে পারছো।
এটা দেখে তো অবশ্যই সবাই বুঝতে পারবে।
যারা যারা এখানে থাকে তারা নিশ্চয়ই গেস করতে পারছো যে আমরা কোথায় এসেছি। তো চলো বাকি শুট করি আর তোমাদের সাথে সবকিছু শেয়ার। আমরা ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার আগে এই ব্রিজ দিয়ে হেঁটে যেতে খুব ভয় করতো, কিন্তু এখন করে না বলো।
ইয়া,
এখন ইচ্ছে করে লাফাতে, বাট এখন তো আমি লাফাতে পারবো না। তো কেমন লাগছে তোমার আজকে?
নতুন এক্সপিরিয়েন্স অবভিয়াসলি ভালো লাগবে। অ্যান্ড সবথেকে বড় কথা যে পোজগুলো কী দেবো আমি সত্যি কথা বলতে জানি না।
সিরিয়াসলি না, পোজগুলো আমি হচ্ছে ইয়ে করেছি, গুগলে স্ক্রিনশট মেরে রেখেছি পোজগুলো কীরকমভাবে করবো, কিন্তু প্র্যাকটিস করিনি, এখন জানি না কতদূর কি করতে পারবো।
হুম,
তো ভালো করে করতে হবে কিন্তু, ঠিক আছে?
একদম ঠিক আছে, অসুবিধা নেই, হয়ে যাবে, ভালোই হবে।
ওকে। তো এই হচ্ছে আমাদের জঙ্গিপুর পার্ক। তো এটা আমার পার্ক কম লাগে, ফরেস্ট বেশি লাগে, কি তাই না?
না, এখন অনেক আপডেটেড হয়েছে, অনেক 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 কিছুই আপডেটেড হয়েছে এখন, অসুবিধা নেই।
হ্যাঁ, বাট ফরেস্ট বেশি মনে হয় এটা আমার। তো পার্কের মধ্যে মেলা তোমরা কে কে দেখেছো বলো? আমি তো আমার লাইফে প্রথমবার দেখি যে পার্কের মধ্যে মেলা, তাই না? অ্যাকচুয়ালি আমরা এর আগেও এসেছিলাম, বাট ওই ভিডিওটা আপলোড করা হয়নি।
সত্যি কথা বলতে প্রথম বাড়ি বসেছে, কোনোদিন কোনো বছর বসে না এরকম, প্রথম বাড়ি বসেছে, পারমিশন দিয়েছে জানি না।
হ্যাঁ সেটাই তো। তোমরা যারা জঙ্গিপুরে থাকো তারা যদি কেউ জেনে থাকো যে কেন এই মেলাগুলো বসেছে, তাহলে প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানিও, কারণ আমার ভীষণ জানার ইচ্ছে যে কেন বসেছে। আর এখানে পার্কে অনেক কিছু অনেক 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 অ্যাডভান্স হয়েছে, যেমন তোমার ওখানে বিরিয়ানির দোকান আছে একটা। কি গো বিরিয়ানির দোকানটার নাম
ভালোবাসা বিরিয়ানি, ভালোবাসা বিরিয়ানি, তাই তো দেখছি।
কি? সিরিয়াসলি? সত্যি তো?
হ্যাঁ, ভালোবাসা বিরিয়ানি, ভালোবাসা বিরিয়ানি আছে
আমি জুম করলাম, দেখো তোমার মানে বিরিয়ানির যে ওনার আছে, মানে দোকানে যে ওনার আছে, সে জানে যে পার্কের মধ্যে এইসব নাম দিলে ভালো চলবে, তাই না?
অ্যাকচুয়ালি। এটা হচ্ছে বিজনেস প্ল্যান ওদের, ভালো। হ্যাঁ, আমার এখন খুব খিদে পেয়েছে, তাই এখন মানে জানি না কি খাবো, কিন্তু খিদে পেয়েছে অবভিয়াসলি যাবো খেতে। তো আশেপাশে সেরকম কিছু না দেখতে পেয়ে ফুচকা দেখতে পেয়েছি, ফুচকাই খাই,
বেসিক্যালি ফুচকা আমার খেতে ইচ্ছা করেছে, তাই ফুচকা খেতে যাচ্ছি।
ব্যাস এইটুকুই।
ফুচকা খেতে হবে না, চলে যা। কিছু বলো, এগুলো ভয়েস দিতে হবে যখন পরে।
কি হলো?
আমি এখানে নিয়ে এসেছি আমার একটা হিল জুতো, জানি না পরে কতটা ভিডিও বানাতে পারবো। I video photo তো বার করো, দাও নিচে ফেলে দাও, আমি পরে নিচ্ছি। হিল পরে হাঁটতে পারবো তো? অসুবিধা হবে না খুব একটা। চলো
সাবধানে চলো। এতক্ষণ আমার শ্যুট করছিলাম, এখন ও সিঙ্গেল ফটো শ্যুট করবে। আমিও নেবো কিছু কিছু সিঙ্গেল ফটো। দেখি তোমাদেরকে সমস্ত ফটোগুলো অবশ্যই শেয়ার করবো, হয়তো ভিডিও দেখতে পারো কিংবা কমিউনিটিতে দেখতে পারো। দেখছি। খাবে পিকনিক খাবে নাকি ওদের সাথে?
ফ্ল্যাশ অন করলে না? হ্যাঁ, কি হবে খেলে, কিছু বলবে ওরা?
তো এটা তো জানুয়ারি মাস, আর জানুয়ারি মাসে তো অনেক পিকনিক হয়, তবে পার্কের মধ্যে পিকনিক হয় সেটা আমি আগে জানতাম। আর আজকে এতটা ক্রাউড ছিল কি বলবো, তাই এখন আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে, তো একদমই ভালো লাগে না এখন ভয়েস ওভার করতে। তো কি আর করা যাবে, ভীষণ গান বাজনা বাজছিল যেহেতু পিকনিক হচ্ছিল, আর তোমরা তখন কিচ্ছুই শুনতে পেতে না। আর দেখেছো ছেলে মানুষ হওয়া কতটা ভালো, পাবলিক প্লেসে আমার বর কীভাবে ড্রেস চেঞ্জ করে নিল। আর পার্কের মধ্যে আমি একটা বেশ ভালো জিনিস দেখলাম যে প্রচুর ক্যামেরাম্যান ঘুরে বেড়াচ্ছে, হাতে একটা গিটার, একটা ক্যামেরা আর একটা গোলাপ ফুল নিয়ে। তো তোমরা যদি ভাবো যে ওখানে গিয়ে যে কোনো ক্যামেরাম্যানকে বলবে যে ফটো তুলে দাও, হ্যাঁ ওরা কিছু টাকা নেবে, কিন্তু সেই টাকার পরিমাণটা একদমই কম। আর তোমাকে বলতেও হবে না যে আমি ফটো তুলবো, ওরা নিজে থেকেই বলবে যে ম্যাম ফটো তুলবেন। তো আমাদের যেহেতু আগে থেকেই বলা ছিল যে দাদাভাই আমাদের ফটো তুলে দিচ্ছিল, তাই আমরা ওখানে গিয়ে মানে আর কাউকে নিইনি, যদিও বা সেই দাদাভাইটা ওই পার্কের মধ্যেই ঘোরাফেরা করে।
তো এই কি
এখানে আমরা অনেকগুলোই বেশ ফটো তুলে নিয়েছিলাম, কিছুটা কাপল আর কিছুটা সিঙ্গেল।
আর
ফটোগুলো দেখতে হলে কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে তোমাদের ফটোগুলো দেখতে হবে, সমস্ত ফটো ওখানে আমি আপলোড করে রেখেছি। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে myself.priya09। Instagram আইডিটা আমি কমিউনিটিতে দিয়ে দেবো, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আর আমি জানি তোমরা আমার এই ড্রেসটার লিঙ্ক চাইবে, কারণ অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানেই চেয়ে ফেলেছো, তাই এই ভিডিওতে আমি আমার এই ড্রেসটার লিঙ্ক দিয়ে দেবো। আর তোমাদের মনে আছে আমি অনেকদিন আগে দুটো ড্রেস নিয়েছিলাম, একটা পার্পল আর একটা ওই পিঙ্কের মতো। যদিও বা আমি ড্রেস দুটো রিটার্ন করে দিয়েছিলাম কিছু কারণের জন্য, কারণ ওই ভিডিওতে আমায় কিছু মানুষ কমেন্ট করেছিল যে আমাদের নাকি টাকা পয়সা নেই, অথচ আমি এসব কেন করছি। আচ্ছা তোমরাই বলো, মানুষের কি ইচ্ছে থাকতে পারে না?
আর না।
সব থেকে বড় কথা হচ্ছে এটা আমাদের ফার্স্ট বেবি, তো এটা আমরা স্মৃতি হিসেবে রেখে দিতে চেয়েছিলাম।
কারণ
এরপর আমরা আর বাচ্চা নেব কিনা আমরা নিজেও জানি না।
তাই
যারা বাজে কমেন্ট করেছিল তাদের কথা পাত্তা না দিয়ে আমি আবারও একটা ড্রেস অর্ডার করেছি, যেটা এখন আমি পরে ফটোশ্যুট করছি। কারণ আমার ভিডিও যেমন খারাপ মানুষ দেখে, তেমন তার থেকে দ্বিগুণ তারও বেশি ভালো মানুষ দেখে।
এবার
তোমরাই বলো তো যে আমরা ফটোশ্যুট করে ভালো করেছি না খারাপ করেছি।
তো অলমোস্ট আমাদের অনেকগুলো ফটো তোলা হয়ে গেছে, অনেক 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 ফটো তুলেছি। আর এসেছিলাম কটার সময় জানো?
প্রায় একটা পরে।
প্রায় একটা, হ্যাঁ প্রায় একটার মতো এসেছিলাম। আর এখন বাজে প্রায় 3:30। তো অনেকগুলো ফটো তুলেছি, এখন যখন দেবে তখন দেখবো কিরকম লাগছে না লাগছে। তো আমাদের ফটো তোলা হয়ে গেছে, আর এখন এই হিলটা খুলে এই জুতোটা পরবো। ভরে দাও, পা ব্যথা হয়ে গেছে আজকে হিলটা পরে পরে। ব্যাগে ভরে দাও, পা ভীষণ ব্যথা করছে হিল পরে। আর এখানে দেখো বাচ্চাদের খেলার পার্ক আছে, কিন্তু দুঃখের বিষয় যে আমি খেলতে পারবো না।
তো তুমি বাচ্চা নাকি, তুমি খেলবে? এখন তোমার বাচ্চা খেলবে কদিন পর।
ও তাই তো, এখন তো আমাদের বাচ্চা খেলবে, আমরা খেলবো না।
হ্যাঁ
সামনে দোলনা আছে, দোলনাতে তো চাপতেই পারি না?
না একদম না, এখন কিছু যাবে না, চুপ করো।
একটু দোলনাতে চাপবো, একটু তো চাপবো, please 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 প্লিজ.
না হবে না, হবে না, না না না
তো এই যে দোলনা, আমি এই দোলনাটাতে একটু চাপবো, জাস্ট একটুখানি, জাস্ট একটুখানি, একটু একটু একটু।
না হবে না, হবে না,
বাচ্চা চাপবে, আমি চাপবো না। বাচ্চাটা বলছে চাপবো একটুখানি। এবার এবার ব্যাস, এইভাবে মানিয়ে নিতে হয়।
চলো।
দাও একটু জোরে জোরে।
না পাবে না, চুপ করো।
কেন? একটু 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 সামান্য জোরে দাও।
না তো আমি তো করছি তো, অদ্ভুত তো। এমনি দেখো ঝাড়ু দিয়ে দিল পুরোটা।
আর একটু জোরে, আর সামান্য একটু, একবার জোরে দিতে হবে, ব্যাস আর দিতে হবে না। আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কি করতে হবে বলে দাও।
ভালো লাগলে লাইক করো অ্যান্ড চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। আর আরেকটা জিনিস, তোমাদের অনেকগুলো ফটো তুলেছি, ফটোগুলো দেখি হয়তো কমিউনিটিতে দেবো, আর না হলে দিলে কমিউনিটিতে দেবো।
তো হ্যাঁ, একটু এডিট
আর দেখছি যদি ভিডিওতে দেওয়া পসিবল হয় তাহলে আমি ভিডিও দিয়ে দেবো, আর নাহলে চেষ্টা করো তোমরা কমিউনিটিতে দেখতে পাবে তোমরা অবশ্যই।
ভিডিওতে পসিবল হবে না, কমিউনিটিতে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।
বাই।
বাই।
আর হ্যাঁ, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যেতে তোমরা একদম ভুল করো না, যাও গিয়ে চেক করো। 51টি প্লাস ইন্স্যুরেন্স পার্টনারের সাথে কম্পেয়ার করে তোমরা বেস্ট প্ল্যানটি চুজ করো অ্যান্ড ফ্যামিলি সিকিউর করো। So bye.